রংপুর কারমাইকেল কলেজে রোববার দুপুরে ১২ ফুট লম্বা বার্মিজ অজগর সাপ নিয়ে আসে Wild Life and Snake Rescue Team in বাংলাদেশের সদস্যরা। শনিবার কুড়িগ্রামের উলিপুর বেগমগঞ্জ ইউনিয়নের একটি চর থেকে মুখে ও মাথায় আঘাত পাওয়া সাপটিকে উদ্ধার করে তারা। কলেজ ক্যাম্পাসে ১৩ কেজি ওজনের অজগর সাপ দেখতে শিক্ষার্থীদের মাঝে আগ্রহের কমতি ছিল না।
এখন আমরা যদি অজগর সাপ দেখতে যাই তাহলে আমাদেরকে যাওয়ার জন্য এখন রংপুর চিড়িয়াখানায় যাওয়ার লাগে, কিন্তু আজকে হঠাৎ আমরা ক্যাম্পাসের মধ্যে যখন অজগর সাপ দেখলাম, যখন শুনছি যে অজগর সাপ, সবাই আমরা অনেক উৎসাহ নিয়ে আসছি যে কোথায় অজগর সাপ দেখি।
আমরা অনেক আগে দেখছিলাম যে সাপ দেখা গেলে সাপকে মেরে ফেলা হতো, কিন্তু এটা আমাদের পরিবেশের জন্য অনেক ক্ষতিকর বিষয়। যা সাপ বাস্তুতন্ত্রের অনেক উপকার, মানে অনেক উপকারী একটা প্রাণী।
সাপকে না মেরে অথবা তাদেরকে ধ্বংস না করে তাদের যেগুলো জায়গাতে বা যেগুলো লোকালয়ে সাপ আসলে সাধারণ মানুষ যাতায়াত করে না সেগুলো জায়গাতে সাপগুলোকে ধরে তাদেরকে সেগুলো জায়গাতে ছেড়ে দেওয়া উচিত।
সে যদি নিজে থেকে যে সে সাপটিকে না মারে তাহলে সে সাপটি কখনোই তার দিকে তেড়ে আসে না। তো আমাদেরকে এটা বুঝতে হবে, জানতে হবে।
উদ্ধারকারী সদস্যরা জানান, বর্তমানে রংপুর চিড়িয়াখানার ভেটেরিনারি চিকিৎসক ও স্নেক রেস্কিউ টিমের সদস্যরা আঘাতপ্রাপ্ত বিশাল আকৃতির এই অজগর সাপটিকে সুস্থ করতে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাথায় আঘাত আছে, তারপরে হচ্ছে মুখের ভিতরেও আঘাত। তো যার কারণে মূলত আমি যাই রাতে, গতকাল রাতে যাই। রাতে যাওয়ার পরে আমরা নিয়ে আসি। নিয়ে আসার পরে রংপুর চিড়িয়াখানার যে জু অফিসার ভেট শাহাদত আঙ্কেল, ওনার কাছে নিয়ে যাই, ওনার প্রাইভেট চেম্বারে। উনি সাপটাকে দেখে, দেখার পরে প্রাথমিক যে ট্রিটমেন্টটা দেওয়ার দরকার সেই ট্রিটমেন্টটা দেওয়া হয়। দেওয়ার পরে আসলে এই সাপটা আমরা কালকে দেখি যে মাথায় প্রচুর আঘাত পায় এবং মুখের ভিতরে অনেক বেশি আঘাত, ক্ষত আছে, দাঁতগুলো ভেঙে গেছে। তো দীর্ঘদিন তার ট্রিটমেন্ট চালাইতে হবে। যদি আমরা ঠিকভাবে ট্রিটমেন্ট করতে পারি সেক্ষেত্রে সাপটাকে বাঁচানো পসিবল হবে।
সাপ হত্যা বন্ধ করা সহ সাপদের জন্য নিরাপদ আবাসস্থল নিশ্চিতে সকলকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন শিক্ষার্থীরা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।